আজ আমাদের উপস্থাপনা কলকাতার উপকণ্ঠে জয়নগর মজিলপুরের অন্তর্গত Jalal furniture and modern decoration. জয়নগরের অন্তর্গত এই ফার্নিচার দোকানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের বার্মা অ্যান্টিক ডিজাইনের বিভিন্ন আসবাবপত্র। আপনারা যারা পুরাতন দিনের আসবাবপত্র পছন্দ করেন তারা লং লাইফ গ্যারেন্টির জন্য এই দোকানের উপরে ভরসা করতে পারেন। অরিজিনাল এক নম্বর খাঁটি বার্মাটিকের পালঙ্ক মাত্র ৬,০০০ টাকা থেকে শুরু এখানে। অর্থাৎ নতুন তৈরি করতে যে পরিমাণ মূল্য লাগবে তার এক তৃতীয়াংশ দামে এখানে আপনি ফার্নিচার পাবেন। আজ আমরা এই ভিডিওতে আপনাদের সামনেই এই দোকানটির তিনটি গোডাউন স্টক তুলে ধরব। এত বেশি অ্যান্টিক ডিজাইনের ফার্নিচার আপনারা পশ্চিমবঙ্গের আর কোথাও পাবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা এখানে পেয়ে যাবেন। চলুন শুরু করি আজকের পর্ব।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN guides YouTube Channel. আজকে আমাদের উপস্থাপনা জয়নগর থেকে হতে চলেছে। এই জয়নগরে একটি কোম্পানির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো, যিনারা অ্যান্টিক আসবাবপত্র ফার্নিচার, তার মধ্যে বিভিন্ন পালঙ্ক রয়েছে, আলমারি রয়েছে, আলনা রয়েছে, এই ধরনের প্রোডাক্ট পাবেন। পুরানো প্রোডাক্ট, 150-200 বছরের পুরানো প্রোডাক্ট এখান থেকে সুলভ মূল্যে পাবেন। চলুন এই কোম্পানির সাথে পরিচয় করে নিই, আর কেনই বা এই ধরনের প্রোডাক্টের এত ভ্যালু বা এত ডিমান্ড, সেই সম্বন্ধেও আমরা আলোচনা করবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন আমাদের, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার কোম্পানির নামটা একটু বলুন।
জালালউদ্দিন ফার্নিচার।
আচ্ছা, আপনারা কি ধরনের প্রোডাক্ট রাখেন?
আমাদের এ থেকে জেড পর্যন্ত ভালো খাট, বার্মাটিকের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, আলনা, সোফা, আরো অন্যান্য জিনিস যত ধরনের
সব ধরনের জেনুইন প্রোডাক্ট পাবো তো?
জিনিস জিনিস বার্মাটিক।
বার্মাটিক প্রোডাক্ট পাবো। এই অ্যান্টিক প্রোডাক্টের যদি বিশেষত্ব কিছু বলতে হয় ছোট করে, বা ইতিহাস যদি ছোট করে বলতে হয়, তাহলে সেটা কি বলবেন?
ইতিহাস ছোট করে বলতে এগুলো এন্টিক, এগুলো বার্মাটিক কথা হলো আপনার জানতে হয়। বার্মাটিক কথার অর্থ হলো যে এইসব খাটগুলো ব্রিটিশ যখন এদেশে রাজত্ব করতেন তখন আপনার বার্মা থেকে কাঠ আসতো।
আচ্ছা,
বার্মা থেকে কাঠ আসতো, ইংরেজ এদেশ থেকে যখন চলে যাওয়ার পর তাহলে বলবেন যে তাহলে বার্মাটিক কাঠ করতে পারেন। সেই পুরো যা প্রোডাক্ট ছিল সেই সব খাট আলমারি সেইগুলো আবার আমরা এনে তার রং পালিশ করে বিক্রি করি।
আচ্ছা,
বার্মাটিক কাঠ বর্তমানে এখন আর পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
বর্তমানে এখন পাওয়া যায়।
যদি বা কারোর কাছে কালেকশন করা থাকে পুরনো, তাহলে সে দিতে পারবে। আর আমাদের দোকানে যেটা আছে পুরোনোটাই আপনি পাবেন, নতুন আমরা এ থেকে জেড পর্যন্ত করতে পারব, যেটা বিক্রি হয়ে যাবে হয়ে যাবে, আবার আপনার অন্য মাল দিতে হবে,
আচ্ছা, বিক্রি হয়ে যাবে, মানে এখন যেটা অ্যাভেলেবেল রয়েছে সেটা পাবেন।
সেইটা আপনি পাবেন।
এবং ভিডিও যখনই দেখছেন তার মধ্যে সঙ্গে সঙ্গে দেখে
সঙ্গে আসলে ভালো হয়, বা আমাদের সঙ্গে কনফার্ম করলে যোগাযোগ করলে কিছু টাকা পয়সা বায়না করলে আমরা ভালো হয়, নাও পেতে পারবে।
মানে যত সময় যাবে সেক্ষেত্রে না পাওয়ার চান্সটা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন এই বার্মাটিক কার্ড একদমই পাওয়া যায় না, পুরনো হলে পাওয়া যায়।
না পুরনো হলে পাবেন, যার সংগ্রহ আছে তাই ছাড়া, তার নতুন দিবে না তো মার্কেট অফ আউট।
আচ্ছা, আর সেক্ষেত্রে যেটা আপনারা বানিয়ে দিতে পারবেন সে প্রোডাক্টগুলো খুব সীমিত।
সেগুলো আমাদের সীমিত, আমাদের কোনো বিম থাকলে এই যেগুলো 100-150 বছর আগে যে ঘরে যে বিমগুলো থাকে, ধরুন 8 ইঞ্চি 10 ইঞ্চি, ওই আমাদের কিছু কালেকশন থাকে, কালেকশন শেষ হলে কাজ শেষ।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই বিমগুলো আমরা দেখাবো, ভিডিওর মধ্যে তুলে ধরবো। আচ্ছা, এইগুলোর লং লাইফ বা এইগুলো কতদিন চলবে সেই সম্বন্ধে কি
এগুলো এ তো ধরুন 150-200 বছর, আবার 200, এর লংজিভিটি বলতে শেষ নেই, খুব কম।
আরো 200 বছর। বাহ
এ তো আর আপনার কোনো ফুটে পড়ে থাকবে না, এই আলোর মধ্যে থাকবে, ছাওয়ার মধ্যে থাকবে। আরো আমাদের জিনিস আছে, আমরা দেখাচ্ছি, আপনারা আসুন ঘুরে। আরো কিছু কিছু আছে যেগুলো 100-150 বছর, এই ধরুন এগুলো, এইসব যে আলমারিগুলো, এগুলো এইগুলো এইসব যা ছোটোখাটো, এদিকে ঘুরে আসুন, আরো দেখাচ্ছি।
বাহ, সত্যি অ্যান্টিক জিনিস।
এই যে ড্রেসিং টেবিল বিরু, এইসব
হুম,
এগুলো অ্যান্টিক বলে,
দেখতে, এগুলো
বাহ।
এগুলো বলে অ্যান্টিক।
এইখানে আসুন।
আচ্ছা, এগুলো তো পলিশ যখন করা হবে আর ঝকঝকে হয়ে যাবে।
হ্যাঁ, তখন পালিশ বলতে শোনে না, পালিশ আমরা করি না কি জন্যে, ফার্স্ট আওয়ারে কাস্টমার বিক্রি হয়ে গেলে তার রীতি অনুযায়ী আমরা পালিশ করি, সে কি ধরনের নেবে সেই জন্য এরকম রাখবে।
মানে সে যদি বলে, সে যদি এরকমই রাখতে চায় এরকমই রাখতে পারে,
যদি ডিটো পাল্টাতে চায় পাল্টে যাবে, অন্য কালার পালিশ
পালিশ। বাহ। আচ্ছা, এক্ষেত্রে তাহলে রেটের অনেকটা তো ডিফারেন্স হয়। এখন যেমন আমরা পছন্দ মতো আসবাবপত্র করতে গেলে, একটা ভালো পছন্দসই করতে গেলে 1.5 লাখ টাকা আমার খরচা হয়ে যাবে একটা ভালো খাট বানাতে। তো সেই ক্ষেত্রে আমরা অ্যান্টিক জিনিস এগুলো অনেকটা চিপে, মানে অনেকটা সস্তায় পেয়ে
অনেকটা সস্তায় পাবেন, 1/3 দামে ধরুন।
1/3।
বর্তমান বাজারে একটা খাট যদি আমরা যে খাট দেবো 80,000 টাকা, সেই খাট আপনি আর 3 লাখ টাকা করতে পারবেন না।
হুম, আচ্ছা, With long life.
আমার নাম আনোয়ার হোসেন মোল্লা, বাবার জালাল ফার্নিচার, আমি ছেলে।
অ্যান্টিক জিনিসগুলোতে কিরকম হবে ফার্নিচার, একটা স্বচ্ছ যদি ধারণা দেন।
এবেলা বলতে দাদা ভাই অ্যান্টিক কথার অর্থ হলো, দেখুন আগেকার যে খাটের যে কেলাম হতো, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, মানে নাটবল্টু দিয়ে ফিটিং করা থাকতো, বুঝলেন দাদা ভাই?
আচ্ছা
আমরা শুধু এইটা পাল্টে এখনকার দিনে যে কেলাম আছে সেই ফিটিংটা আমরা করে দেবো।
আচ্ছা, আগে এরকম থাকতো।
মানে আগেকার দিনের এরকম চাবিওয়ালা খাট থাকতো, বুঝলেন দাদা ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওইটা আমরা পাল্টিয়ে এখনকার দিনের নাট বল্টু লাগিয়ে দেবো। একটা জিনিস এখানে আমরা যতগুলো কালেকশন আছে সবগুলো কিন্তু পালঙ্ক, মানে বোম্বাই খাট বলা হয়, এগুলো সব 7-6।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এর ডান্ডা আছে দেখুন, থেকে ঢোকা এরকম করে ঢুকে এর ওপরে থেকে আপনার ডান্ডাটা হবে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক।
বোম্বাই খাটের অর্থ হলো এইটা। এটা আপনার মনে আগেকার দিনে এটা রসগোল্লা বলতো, মানে অ্যান্টিক শব্দ হলো এগুলো।
আচ্ছা
এগুলো কিন্তু এখনকার দিনে কোনো মিস্ত্রি বানাতে পারবে না। এই যে ফুলগুলো দেখছেন দাদা ভাই, এই কত সূক্ষ্ম হাতের কাজ আপনি দেখলে বুঝতে পারবেন, মিনিমাম 100 বছর আগে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর একটা জিনিস, এই যে আলমারিটা দেখুন দাদা ভাই, এটা 7.5 ফুট হাইট।
হুম, 7.5 ফুট।
এই যে অ্যান্টিক যে হলো, এইটা হলো অ্যান্টিক।
হুম,
এই যে আলমারিটা মিনিমাম এর যে কাঁচটা আছে, প্রথম কথা হলো এই যে বেলজিয়াম কাঁচ আছে, এই দেখুন আপনি বেলজিয়াম কি করে বলবেন, বেলজিয়ামের প্রত্যেকটা কাঁচে দেখবেন এরকম একটা ঢালু ভাব থাকে। এই কাঁচটা হবে হাফ ইঞ্চি মোটা, হ্যাঁ মিনিমাম এটা আপনার এক যুগ 100 বছর গিয়েছে, আর 100 বছর গেলে এর কোনো কিছু হবে না।
কার্ভ টাইপের রয়েছে।
আর একটা জিনিস,
আচ্ছা, এটার ক্ষেত্রে নেই কেন?
এইটা হচ্ছে কি, এই কাঁচটা আমাদের আনতে গিয়ে দাদাভাই ভেঙে গেছে।
ভেঙে গেছে, সেক্ষেত্রে আপনার অর্ডিনারিটা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অর্ডিনারি কাঁচ দাদাভাই, এটা বেলজিয়াম আছে। একটা জিনিস দেখুন,
হুম
এই যে আলমারিটা দেখুন, এখনকার দিনে টোটালি এরকম একটা আলমারি বানাতে গেলে মিনিমাম আপনার 1 থেকে 1.5 লাখ টাকা পড়ে যাবে দাদা ভাই।
হুম হুম
আর এর যে কাজগুলো হয়েছে সম্পূর্ণ, এই যে কাজের এর যে কাজগুলো হয়েছে, একটা আপনি কোনো জায়গায় দেখবেন না যে ডিরেক্ট দেওয়া আছে, সব কিন্তু ডট পেলে। এ কাজ এখনকার কোনো মিস্ত্রি পারবে না।
আচ্ছা, মানে এটাকে আবার খুলে নেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো ফল দিবেন। একটা জায়গায় আপনি দেখবেন কোনো জায়গায় পিরেক মারলে 100 বছর বাদে সেটা কিন্তু বাস্ট করবে, কিন্তু এই জিনিসটা যখন বানিয়েছে তারাও জানে যে এইটা 1 থেকে 200-300 বছর থাকবে, তাহলে আমি পিরেক দিলে এইটা বাস্ট করবে, তাই জন্য সেই ধরনের বানিয়েছে।
হ্যাঁ, রাস্ট পড়ে যায়।
আর এই আরেকটা জিনিস, এখনকার আপনি কোনো ফার্নিচার দেখবেন যে কোনো প্লাই দেবে এ দেবে, কিন্তু আগেকার দিনে যে জিনিসটা বার্মাটিকে হতো, ওর পা থেকে মাথা পর্যন্ত সবকিছু বার্মাটিক, বার্মাটিক।
ফ্যান্টাস্টিক, বার্মাটিক, বাহ চমৎকার। এখানে প্রাইস সম্বন্ধে কি বলবেন?
এইটা দাদাভাই আপনার 48,000 টাকা দাম আছে।
সাইজটা কি বললেন?
এইটা আপনার 7.5 ফুট হাইট আছে, মানে আমি হাত পাচ্ছি না, বুঝতে পারছেন?
7.5 ফুট হাইট। হ্যাঁ, আর চওড়াটা
আর এর চওড়া আছে 4 ফুট আছে, আর ডিপটা আছে আপনার এই 22 ইঞ্চি।
4 ফুট 22 ইঞ্চি।
মানে আমাদের কাছে 7-5-এর নর্মাল দাম হবে আপনার ওই 6,500-7,000 টাকা থেকে। এগুলো নর্মাল খাট, বুঝলেন দাদা, এগুলো কিন্তু বারবাটিকে 6,500-7,000 টাকা।
হুম,
আবার এইটা আছে আপনার 7-5 পালঙ্ক আছে।
আচ্ছা
মানে পালঙ্কর এখন স্টকটা দাদাভাই সত্যি বলতে এত বোম্বাই খাট এত মানে আমাদের কাছে খুব থাকে না, কিন্তু এই সময় এই কালেকশনটা আপনার অনেক স্টক আছে, বুঝলেন?
আচ্ছা
এটা এরকম ডান্ডা ফিটিং হবে, বুঝলেন? এগুলো
আচ্ছা,
আবার হ্যাঁ হ্যাঁ, এরকম আপনার সেট হবে, ওপরে থেকে বসে ডান্ডা যাবে।
এরকম সেফ হবে, তাই? ফ্যান্টাস্টিক।
আর এইগুলো আছে বাদা বোম্বাই, এগুলো আপনার ওই 7-5 আছে, এগুলো ওই আপনার 19,000 টাকার মধ্যে হয়ে যাবে, 8.5।
এগুলো 19,000 টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাদা বোম্বাইয়ের পায়াটা দেখুন দাদা ভাই, পায়াটা বাঘ পায়া আছে অ্যান্টিক।
পায়াটা ফ্যান্টাস্টিক, বাহ।
এগুলো আপনার বার্মাটিকের আগেকার দিনের পুরাতন খাট। এগুলো মানে এইটা আপনার যেরকম ইংলিশ খাট বলে, এটা আপনার অজন্তা খাট বলে। এই খাটটা দেখতে পারেন দাদা, এটা খুব ভালো খাট।
আচ্ছা,
এটা আপনার অজান্তাদের, মানে অজান্তা বলে। এই খাটের মডেলটা আছে আপনার অজন্তা মডেল, বুঝলেন?
হুম,
এইটা আপনার 30,000 টাকার মধ্যে হয়ে যাবে। এইটা আপনার 24.5-25-এর মধ্যে হয়ে যাবে। এইগুলো কিন্তু সব 7-6, সব বার্মাটিক।
আচ্ছা, সব বার্মাটিক।
আর এইগুলো আপনার ওই 26,000 টাকা হয়ে যাবে। এই
এইগুলো কি একটু পলিশ করা হয়েছে? মানে
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার একটু পালিশ করা হয়েছে,
এগুলো পালিশ করা হয়েছে, বাদ বাকি এইগুলো একদম যেমন ছিল তেমনই আছে।
মানে যেমন ছিল তেমনই আছে। এগুলো আপনার ওই 28.5-29-এর মধ্যে হয়ে যাবে, 7-6 পুরো কমপ্লিট, পালিশ টালিশ করে।
পিছনেরটা
ওগুলো 26,000 টাকা, ওইটা আপনার দেখতে পারেন, ওইগুলো 26,000 টাকা ওইটা হয়ে যাবে। অ্যান্টিক বলে ওগুলো অ্যান্টিক,
ফ্যান্টাস্টিক। হুম,
মানে এখনকার দিনে পুরো চারদিকে থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডিমান্ড কাঠ বলে।
আচ্ছা,
এর পায়াটা দেখুন অ্যান্টিক।
বাহ, ফ্যান্টাস্টিক। কি দাম আছে এগুলো?
এইটার দাম আছে 35,000 টাকা দাদা ভাই, পুরো একদম কমপ্লিট করে দেবো।
কত সাইজ হবে এটা?
এটা 7-5।
7-5 রয়েছে।
আবার একটা 7-4 আছে, এইটার দাম হবে আপনার ওই 26,000 টাকা। এটা
আর এর উপরের পাটাটা,
ওই সব হচ্ছে কি বার্মাটিকের চালি, আগেকার দিনে যাওয়া সব কিন্তু বার্মাটিকের চালি।
হ্যাঁ বলছি ওই পাটাটা পাওয়া যাবে এর মধ্যেই, তাই?
হ্যাঁ হ্যাঁ, পুরো কমপ্লিট আমরা দেবো পুরো আপনার মালটা পুরো। কিন্তু ফের আমি বলছি, আগেকার দিনে যে চাবিটা হতো এটা কিন্তু ফিটিংটা হবে না, এখনকার দিনের আপনার ওই কেলাম দিয়ে ফিটিংটা হবে।
হ্যাঁ বুঝতে পেরেছি। ক্ল্যাম দিক।
এটা সাইজ আছে 7-5, এগুলো বাংলা খাট বলে।
হুম,
এইগুলো শুরু হলে আপনার ওই 32,000 টাকা থেকে শুরু, 32,000 টাকা।
32,000।
এটা আছে আমার মানে 48,000 টাকা, এইটা 7-5।
আচ্ছা, বাহ,
আবার আবার এইটার ওপর থেকে এরকম আপনার ডান্ডা লাগবে।
ফিক্স হয়ে যাবে।
হ্যাঁ, মানে এগুলো এরকম নাট বল্টু সিস্টেম, এগুলো মানে আমাদের ফের নতুন করে বানিয়ে দিতে হবে।
হুম হুম,
এইটা হলো 7-6 বাংলা খাট।
7-6 বাংলা কাঠ।
হ্যাঁ, এইটা আপনার এরকম এই ডান্ডা থাকবে, এর ডান্ডা হলো এইটা।
হুম,
দাদা ভাই, এগুলো আপনার এরকম করে সব এরকম ফিটিং হবে, চার কোণে চারটে, আর ওপরে থেকে আপনার বসিয়ে যাবে।
আচ্ছা,
এটা 7-6।
হুম,
এগুলোর দাম হবে আপনার ওই 75,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস, স্টার্টিং প্রাইস।
75,000 থেকে।
আবার আছে এটা দেখুন, এটা বলে হরিওলা বাংলা খাট। এটা দেখুন দাদা ভাই, এই খাটটা দেখুন, এইটা বলে অ্যান্টিক বলে, এই জিনিস বলে অ্যান্টিক।
বাহ,
এর ডান্ডা হবে দাদা ভাই এরকম পেঁচানো ডান্ডা হবে, এরকম চার কোণে চারটে পেঁচানো ডান্ডা থাকবে, ওর উপর থেকে উঁচু ডান্ডা থাকবে।
আচ্ছা, হ্যাঁ একই দাম নাকি?
না না, এইটার দাম পড়বে দাদা ভাই 95,000 টাকা।
95,000।
এগুলো 7-6 দাদা ভাই, একটু দামটা আপনার বেশি হবে।
আচ্ছা, এখানে আর
এইগুলো আপনার 29-30,000 টাকার মধ্যে পড়ে যাবে।
29-30 হাজার।
হ্যাঁ, একদিকে একটা ভালো আছে, বুঝলেন দাদা।
হুম,
একটা জিনিস দেখুন, এই যে আলমারিটা দেখুন, এগুলো মিনিমাম 100-150 বছর হয়ে গিয়েছে তো। এর গাছটা দেখুন, মানে আগেকার দিনে যে চড়া লকার হতো, মানে আগেকার দিনের এটা চড়া লকার দাদা ভাই, মানে আগেকার দিনের যে ঘরে যে সোনা গয়না থাকতো এর ভিতরে, এটা আপনার চোর ডাকাত পড়লে এগুলো সেফলি থাকবে, মানে কেউ জানতে পারবে না যে এখানে ডরে আছে।
হ্যাঁ,
তাই এই খাটটা আমাদের বিক্রি হয়ে গিয়েছে, বুঝলেন দাদা?
আচ্ছা আচ্ছা
যে দাদাভাই নিয়েছে, সেই দাদাভাই বলেছে যে আমাদের অ্যান্টিক পালিশ করে দাও, মানে কালো পালিশ করে দাও।
আচ্ছা
সেই পালিশটা হবে সেই কাস্টমারের ওপরে।
আচ্ছা,
এই দেখুন, এই ধরনের এইগুলো আপনার সেন্টার টেবিল বলে। এটা আপনার ইটালিয়ান মার্বেল কিন্তু দাদা ভাই, এটা এই যে মার্বেলটা ইটালিয়ান মার্বেল, এই মার্বেল কিন্তু আপনি আর পাবেন না।
হুম পাবেন।
এটা অ্যান্টিক। এটা
এইগুলো দাম বলে একটু বলে দিন। এটা যেটা বিক্রি হয়ে গেছে কত কত টাকায় কিনলো?
এই খাটটা বিক্রি হয়ে গেছে, এটা আমার ওই 45,000 টাকা এক দাদা ভাই নিয়েছে, এটা 7-5।
আচ্ছা, মোটামুটি এখানে আপনাদের বিভিন্ন ভ্যারাইটি টাইপের আলমারি রয়েছে
হ্যাঁ, এই দেখুন, এই যে, হ্যাঁ, এগুলো সব সেন্টার টেবিল।
আর সেন্টার টেবিল, এইগুলো সেন্টার টেবিল আপনাদের এখানে কত থেকে কত পর্যন্ত পাওয়া যাবে?
এটা ধরুন আমরা 15,500 টাকা, এইটা আপনার 3,500 টাকা, এটা আপনার 12,000 টাকা, এইটা আপনার 2200 টাকা।
2200 টাকা।
এইটা আপনার ইটালিয়ান পেজ বলে।
আচ্ছা,
এই যে আলমারি দেখেছেন, এটা যাওয়া আছে, এটা আপনার ইটালিয়ান পেজ বলে। এই যে অ্যান্টিক বলে, এগুলো হলো অ্যান্টিক দাদা ভাই। দেখুন এর যে ডিজাইনটা দেখুন, এরকম, বুঝতে পারছেন কাজ, বুঝতে পারছেন? এই হলো অ্যান্টিক।
ফ্যান্টাস্টিক। আচ্ছা, এই খাটগুলো কি দাম রয়েছে?
এই হাউস খাট দাদা ভাই আপনার এইটা ধরুন আপনার 40-41 হাজার টাকা থেকে পুরো কমপ্লিট এইটে।
এই বার্মাটিকের
হ্যাঁ, এই এটা আপনার পুরো প্লাই প্লাই এইটে আমার এই, হ্যাঁ, এইটা আপনার বক্স, মানে সাইড পাল্লা।
এগুলো কি বক্সের মধ্যে হবে নাকি?
আর এইটা আপনার ওই 48,000 টাকা পড়বে, 48।
48,000 টাকা। আচ্ছা, এইখানে এই খাটগুলো দাম বলেছেন?
হ্যাঁ, এটা 75,000 টাকা, হ্যাঁ টাকা।
এটা কত বললেন? 75,000। আর ওই পিছনেরটা?
এটা 55। আবার এইটা আপনার 38,000 টাকা হয়ে যাবে, এটা 7-6, এটাও এরকম পালঙ্ক আছে, বুঝলেন?
বেটার, ফ্যান্টাস্টিক।
এটা আমরা আর এই একটা আলমারি আছে দেখুন, এটা হলো অ্যান্টিক আলমারি।
ওটা আপডেট করে দিন। দাম বলুন।
এইটার দাম মোটামুটি 39-40,000 টাকার মধ্যে হয়ে যাবে।
ফ্যান্টাস্টিক। সাইজ কি আছে?
এইটা আমরা মোটামুটি 7 ফুট হাইট আছে, 7 ফুট হাইট আছে। এটা আমরা চাম্বাদুর পায়া বলে, এটাই অ্যান্টিক পায়া।
বাহ। Dining table?
এই ডাইনিং টেবিলটা দেখুন দাদা ভাই, এরকম ময়ূর পাখনা, মানে চারদিকে চারটে ময়ূর আছে। এইটা আমরা 37,000 টাকা, চারটে চেয়ার এরকম পুরো চেয়ার গুলো এরকম চেয়ার, পুরো সলিড চেয়ার। এই যে হ্যাঁ, পুরো পালিশ টালিশ করে পুরো।
37,000 টাকা, তাই? আর এটা কার্ভ আছে।
হ্যাঁ, কার ব্র্যান্ড আছে, এটা কাঠটা কেটে এরকম ব্র্যান্ড করা হয়েছে।
হ্যাঁ, বাহ, ফ্যান্টাস্টিক।
এই একটা ড্রেসিং টেবিল আছে, এইগুলো আমরা মোটামুটি এগুলো আমরা নিলে 6,500-7,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এই যে হ্যাঁ, 6,500-7,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে।
6.5 7, ফ্যান্টাস্টিক,
কাস্টমার বলে যে দাদা আমি কম দামের মধ্যে সেগুন কাঠের এক পাল্লা নিতে চাই, এগুলো আপনার 9,500-10,000 টাকা থেকে এগুলো পুরো আপনার পুরো কমপ্লিট করে দেবো, বুঝতে পারছেন?
পাওয়া যাবে।
এটা আপনার 1 2 3টে সেলফ পাচ্ছেন, একটা ডয়ার পাচ্ছেন, আর নিচে একটা ডয়ার। এটা মোটামুটি 9,500-10,000 টাকা পুরো পালিশ টালিশ কমপ্লিট।
বাহ, ফ্যান্টাস্টিক,
এইগুলো আপনার চায়না শোকেস বলে, এগুলো আপনার ওই 10.5-11,000 টাকার মধ্যে হয়ে যাবে, বুঝতে পারছেন?
বাহ,
এটা সব টোটালি বার্মাটিক। এখনকার আপনি কোনো ফার্নিচার কিনবেন পিছনে কিন্তু আপনার প্লাই দেবে, কিন্তু আগেকার দিনে দেখবেন আপনি প্রত্যেকটা ফার্নিচারের পিছনে এরকম কাঠে ধারা দিত দাদা ভাই।
কাঠ পাওয়া যাবে।
কিন্তু এখনকার আপনি যে কোনো বার্মা মানে আপনার সিবিসে কোনো যে কোনো ফার্নিচার কিনবেন পিছনে কিন্তু প্লাই দেবে, কিন্তু আগেকার যা দিত সব সম্পূর্ণ ধারা দিত।
আমি কিছু অ্যান্টিক ঘড়ি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, এগুলো সে আগেকার দিনে দম দেওয়া করি হতো দাদা ভাই, চাবিওয়ালা।
আচ্ছা, এগুলো কি দামে পাওয়া যাবে?
এইটা আপনার 4,500 টাকা, এইটা 2,200 টাকা, ওইটা 2,100 টাকা, এরকম বিভিন্ন।
পার রেটে পাওয়া যাবে। ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, এনাদের পাশে একটি ফ্যাক্টরি রয়েছে, গোডাউন রয়েছে। সেখানে দেখুন এখানে প্রচুর মাল স্টক রয়েছে এবং কাজ চলছে। এখান থেকে আমরা কিছু ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এই ধরনের প্রোডাক্ট কিন্তু সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে এবং পার্টি যেরকম বলেছে যে এরকম করে দিন, ফিনিশিং করে দিন, কালার করে দিন, পলিশ করে দিন, সেই অনুযায়ী এনারা কাজ করে চলছে। আমি ভিতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে আরও কিছু প্রোডাক্ট রয়েছে। বার্মাটিক কাঠের উপরেই কিন্তু কাজ, এনাদের সীমিত যতটা কাঠ রয়েছে তার উপরেই কিন্তু এনারা কাজ করে। আপনি যদি বলেন যে 10 পিস লাগবে, 50 পিস লাগবে, সেই ক্ষেত্রে এনারা কিন্তু দিতে পারবে না। এনাদের কাছে কাঠ যতটা সীমিত রয়েছে তার উপরেই এনারা প্রোডাকশনটা সেই আসবাবপত্র ততটাই করতে পারবে। চলুন আমরা দেখে নিই এখানে কি চলছে।
শুধু বক্স খাটটা বানানো হয়, তাছাড়া অনলি ফর বক্স খাট শোকেস এই বানানো হয়।
হুম হুম
তা আপনি বলবেন যে আমাকে ওই আলমারি বলুন এ বলুন, আমরা পারবো না।
হ্যাঁ, আচ্ছা
কেন বলুন তো? একটা আলমারি বানাতে গেলে মিনিমাম আপনার 1 লাখ টাকার উপরে আমাদের চার্জিং পড়ে যাবে। এই জন্য আমরা শুধু খাট, বক্স খাটটা অনলি ফর এই বিম থেকে বানানো হয়। এই দেখুন, এই সেই বিম ঠিক, হ্যাঁ, এইগুলো সে আগেকার দিনের খড়ি কাঠ হতো।
আচ্ছা, এই পুরনো বিম কাঠ এইগুলো, তাই তো? এগুলো কোথা থেকে কালেকশন করেন আপনারা?
এগুলো ধরুন আগেকার দিনে সেই ব্রিটিশ পিরিয়ডে যে বাড়িগুলো হতো, সে কড়ি বড় বাড়ি থাকতো, ও হ্যাঁ ব্যবহার করতো, সেই পেটা ছাদ থাকতো, ওখান থেকে যে বাড়িটা যখন ভাঙা হয় তখন আমাদের কালেকশন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, সিলিং এর উপর ব্যবহার করতো, তার উপর ব্যবহার তখন আপনারা কিনে নেন, কালেকশন করে নিচ্ছেন দিয়ে।
এবার আমাদের যতদূর পর্যন্ত স্টকটা থাকে আমরা ততদূর পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যেমন কাঠের আপনাদের স্টক রয়েছে, বাহ ফ্যান্টাস্টিক।
এবার
আচ্ছা, এখানে কিছু কাজ চলছে আমি দেখতে পাচ্ছি। এগুলো দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, পুরানো কাঠের উপরে এনাদের কাজ চলছে।
এগুলো সবই বার্মাটিক কাঠের উপর।
এই ধরনের একটা শোকেস বানানো হচ্ছে, ওই শুধু বক্স খাট আর এই শোকেসটা আমাদের এখানে বার্মাটিকে বানানো হয়, বুঝতে পারছেন?
এই দেখুন,
এই দেখুন সব।
এই এটা তো গলাটা তো প্লাই আছে।
হ্যাঁ, আমার এখনকার কিন্তু আমি যা বানাবো, এখনকার যা শোকেস বানাবো সব কিন্তু প্লাই হবে। আগেকার দিনে মানে আগে যা বানানো হতো সব বার্মাটিকের, কিন্তু এখন হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা ফ্রেমটা কাঠের করে দিচ্ছেন, আর পিছনগুলো যেগুলো ঘিরতে হয় সেগুলো প্লাই করছেন,
প্রায় শুধু এই শোকেসটা বানানো হয়।
সেগুলো বলা থাকবে সমস্ত কিছু।
হ্যাঁ
যারা কিনতে ইচ্ছুক ক্লায়েন্টকে সমস্ত কিছু বলা থাকবে, তাই?
অবশ্যই বলেন। ওই এই দরজাটা যেরকম শাল কাঠের দরজা,
হ্যাঁ।
সেগুনের পাল্লা আছে।
আচ্ছা, কি দাম আছে?
এই এগুলো মোটামুটি 8.5, 8 হ্যাঁ, আমরা এগুলো তৈরি করছি।
আপনারা তৈরি করছেন বার্মাটিকের উপরে আছে?
হ্যাঁ, বার্মাটিকের ওপরে।
ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এর পাশে আরেকটি গোডাউন রয়েছে, সেখানে আমরা এসেছি। দেখছেন এখানে প্রচুর মাল স্টক করে রাখা রয়েছে, এইগুলো সব তুলে ধরছি আপনাদের। দেখুন এই ধরনের বার্মাটিক অ্যান্টিক কাঠের উপরে বিভিন্ন রকম আসবাবপত্র রয়েছে এবং কাঠগ্লাস রয়েছে, এছাড়া অনেক কিছুই রয়েছে, বিভিন্ন রকম খাট রয়েছে এখানে।
এই কাঠগ্লাসের হ্যান্ডেল, এই এটা আপনার যেরকম চেস্টার ডয়ার বলে, এইটা কিন্তু অ্যান্টিক হয়ে গিয়েছে।
হ্যাঁ বলুন।
এগুলো কিন্তু অ্যান্টিক, এগুলো যা মানে হয়েছে মিনিমাম 150 বছর আগেকার। এটা আপনার চেস্টার ডয়ার বলে, বুঝলেন দাদা? এই এদিকের আলমারিটা দেখুন, এগুলো সব স্টক আছে। এইটা আমরা সেল আউট হয়ে গিয়েছে, এটা আমরা সেল আউট হয়ে গিয়েছে।
আচ্ছা, সেল আউট হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি এইটাও সেল আউট হয়ে গেছে?
না না, এগুলো আছে।
কি দাম রয়েছে?
এইটা আমরা 7-5 আছে, এইগুলো আমরা 8.5, 19.5, 20,000 টাকা। এটা আপনার বাংলা খাট বলে, এইটার মানে
বাহ,
এটা আপনার 55,000 টাকা পড়বে, এটা 7-6।
55।
আরেকটা জিনিস দেখুন দাদা ভাই, অ্যান্টিক, এটা দেখুন, এইগুলো হলো অ্যান্টিক, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই হাইগুলো কিন্তু আর এখন আর হবে না। চলো এবার একটু ওপরে যাবো, গেট একটু ওপরে আসো।
আচ্ছা, এখানে আমি যে সোফা টাইপ দেখতে পাচ্ছি, এগুলো
হ্যাঁ, ওটা সব আছে, ওটা সেল আউট হয়ে গিয়েছে।
সেল আউট হয়ে গেছে। কি দামে ছিল এটা?
এইটা আপনার 26,000 টাকা।
26। ওকে, এর উপরেও স্টক রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট ফ্লোরে এই ধরনের সোফা আমরা পেয়ে যাচ্ছি দেখতে, বার্মাটিকের সোফা এরকম।
বার্মাটিকের এটা।
বাহ, এগুলো কি দাম রয়েছে?
এটা দাদাভাই পুরো পালিশ টালিশ করে কমপ্লিট করে দাদাভাই পুরো 52,000 টাকা পড়বে।
52,000 টাকা।
এই একটা মানে 8 চেয়ারের এটা ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ,
এই কাজগুলো দেখুন দাদাভাই কতটা ব্র্যান্ড করে কাজটা করেছে। এই একটা জিনিস বানাতে গিয়ে কতটা কাজ, হ্যাঁ মানে এটা 8টা চেয়ার আছে।
সময় দিয়ে কাজটা করতে হয়েছে। আচ্ছা, কি দাম রয়েছে?
এটার দাম পড়বে দাদাভাই 65,000 টাকা।
65,000 টাকা।
এই
এখানে কি একটা রাজকীয় টাইপের খাট দেখতে পাচ্ছি আমি, সব থেকে হাইট, সেল আউট, পিছনেরটা সেল আউট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সেল আউট হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার 95,000 টাকা দাদা।
কি দাম ছিল? 95,000 টাকা। বাহ, পিছনে আমি আরো কিছু দেখতে পাচ্ছি। Fantastic, fantastic.
এই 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 ঠিক এটা দেখুন দাদা ভাই, এই বলে অ্যান্টিক, এইগুলো বলে অ্যান্টিক। এইটা আপনার 7 খাট আছে। এই যে কারিগর্যটা দেখুন দাদা ভাই, এটা কিন্তু এই 3 বাই 15 কাঠ থেকে এইটা বার করেছে।
হুম,
আর এর যে কাজটা আপনি দেখুন,
দেখতে পাচ্ছি। এগুলো কি দাম আছে?
হ্যাঁ এইটা আপনার 95,000 টাকা, এটা পুরো ফিটিং আপডেটটা আছে।
95,000। ফ্যান্টাস্টিক।
এই আরে দেখুন, মানে আগেকার দিনের এইটা মানে আরাম কেদার বলতে দাদা ভাই, মানে এটা অনেক পুরাতন, এগুলো অ্যান্টিক বলে, এগুলো সেই অ্যান্টিক।
আরাম খেতে ফ্যান্টাস্টিক। হুম
এরকম পা দিয়ে জমিদারটা এরকম বসে থাকতো, বুঝলেন দাদা ভাই, এরকম করে থাকতো।
হুম হুম, ফ্যান্টাস্টিক। হুম, আচ্ছা, কি দাম রয়েছে?
এইটা আপনার 10,500 টাকা।
10,500। বাহ, সব বারবাটিক কাঠের উপর।
এই দেখুন আরেকটা এই জিনিসটা এরকম কনসাল টেবিল বলে, এই কনসাল টেবিল এগুলো কিন্তু সবার আগে, হ্যাঁ এটা আমাদের এক কোট পালিশ মারা হয়েছে, শুধু মানে ধুয়ে এক কোট পালিশ মারা হয়েছে।
কি বলে? আচ্ছা, কনসাল্ট টেবিল। আচ্ছা আচ্ছা,
এইটার ইটালিয়ান মার্বেল আছে, এই মার্বেলটা মোটামুটি 1.5 ইঞ্চি মোটা আছে দাদা ভাই।
হুম, 1.5 ইঞ্চি।
এই যে মার্বেলটা আছে 1.5 ইঞ্চি মোটা আছে।
আচ্ছা,
এবারে এটা মিনিমাম 100 বছরের ওপর, 100-150 বছরের মিনিমাম ওপরে বয়স আছে।
কি দাম আছে?
এইটা মোটামুটি 68 থেকে 70 হাজার টাকার মধ্যে।
ফ্যান্টাস্টিক। নেক্সট,
এগুলো হাতি আছে, হ্যাঁ
এগুলো বিভিন্ন টাইপের পাওয়া যাবে। আরো কিছু অ্যান্টিক স্ট্যাচু রয়েছে, সেগুলো পাওয়া যাবে। ফ্যান্টাস্টিক,
এইগুলো কিন্তু আগেকার দিনের পাথরের কিন্তু দাদা ভাই, এটা অনেক পুরাতন দিনের, আগেকার দিনের।
ফ্যান্টাস্টিক।
দেখুন এইটা, এই যে হ্যাঁ, এইটা কিন্তু অনেক পুরাতন, অনেক পুরাতন।
ঝাড়বাতি।
এর যে কাজ দেখছেন মানুষের মেয়ে,
হুম হুম, ফ্যান্টাস্টিক।
এইগুলো সে আগেকার দিনের সে আপনার কলের গানের সে ইয়ে মানে হ্যাঁ রেকর্ড।
রেকর্ডগুলো, বাহ,
যদি ভাই কোনো দাদা ভাই কালেকশন করতে চায়, সে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, বুঝলেন?
ফ্যান্টাস্টিক।
হেলাউট হয়ে গেছে, এটা ওনার আছে দাদা ভাই।
হুম
এইটা আপনার এই 21,000 টাকা পড়বে চারটে চেয়ারে। এই একটা সোফা সেট আছে, এইটা আপনার 35,000 টাকা পড়বে।
হুম। শিয়ালদা থেকে যদি কেউ আসে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন জয়নগরে নামতে হবে।
হুম হুম,
জয়নগরে নেমে মেন রাস্তার ওপর যেখানে অটো কিংবা টোটো থাকে, 15 টাকা ভাড়া, 10 মিটার আপনার হাই রোডের রাস্তার গায়ে আমার দোকান।
আচ্ছা, অনেকেই আছে যে এই সম্বন্ধে জানে না বার্মাটিক কাঠ বা কোনটা আপনারা অরিজিনাল দিচ্ছেন, কোনটা ডুপ্লিকেট হচ্ছে।
হাটখোলা বাজার।
সেক্ষেত্রে যদি কেউ নেয় বা কেউ যদি দেখে নিতে চায়, বুঝে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা সব গাইড করে দেবেন তো?
একদম সব গাইডলাইন আমাদের আগে কোনো মালের পালিশ করা থাকে না, যে অবস্থা না, তারপর পালিশ দেখিয়ে দিলে কি হয়, পুরোনো মাল এন্টিক মাল কি হয়, দেখিয়ে দিলে তার কোনটা খারাপ ভালো বুঝতে পারবে, পালিশ করা থাকানো থাকলে কি কাট সে বুঝতে পারবে না, যার জন্য আমাদের পালিশ হয় না।
আচ্ছা, এই জন্যই আপনারা পালিশ আগে করেন না, আগে দেখিয়ে দেন। ঠিক আছে। আচ্ছা, আপনাদের এখানে একদম জেনুইন কাজ হয়।
হ্যাঁ, কাজ 100% সোনায় খাদ থাকে তো আমাদের কাঠে খাদ নেই।
আচ্ছা আচ্ছা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।